খাল থেকে কিভাবে আমাদের চাচা খেপলা জাল বা ঝাঁকি জাল দিয়ে মাছ ধরে আপনাদের দেখাবো আজ। অনেক বড় বিল, বিলের মাঝে ছোট্ট একটি খাল, এই খাল থেকেই অনেক মানুষই মাছ ধরে। দেখুন জালটি খালে ফেললো। এবার দেখবো আমরা কি কি মাছ পাই আমাদের কাকা। মাছ তো বাঁধিছে দেখাই যাচ্ছে। দেখুন অনেক মাছ বাঁধলো এক খেপেই। দেখুন মায়া মাছ, পুঁটি মাছ, চিংড়ি মাছ সবই আছে। দেখুন অনেক মাছ, সবই বিলের তরতাজা মাছ। অনেক ছোট ছোট মাছ, অনেক রকমেরই মাছ, সবই বিলের তরতাজা মাছ। এখানে তো অনেক মাছ, কম বেশি অনেক মাছই এখানে। দেখুন ট্যাংরা মাছ, দেখুন।